নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানবো যে আগামী সপ্তাহে মানে কালকে থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে সে সপ্তাহে শেয়ার মার্কেটটা কীরকম থাকবে বা কীরকম হতে পারে। তো কালকে সবথেকে বড় কয়েকটা ইভেন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে সিপিআই ইন্ডেক্স। কালকে সিপিআই বলতে যেটা দ্রব্যমূল্য বৃদ্ধি, যেটা রিপোর্ট কালকে ভারতে রিপোর্ট পেশ করবে, সঙ্গে সঙ্গে সেটা আমেরিকাও কালকে সিপিআই রিপোর্ট কালকে পেশ করবে। তাই কালকে যদি সিপিআই রিপোর্ট ভালো হয় ভারতের দিক থেকে, গত কয়েকবার গতবারের রিপোর্টটা ভালোই ছিল, ফোরের নিচে ছিল। তো যদি ফোরের নিচে হয়, ফোর পার্সেন্টের নিচে, তাহলে কিছুটা হলেও রিয়েক্ট করবে মার্কেট। তবুও কালকে যেহেতু মার্কেট আমেরিকার মার্কেটে সিপিআই ইন্ডেক্সও বেরোবে, তাই আমাদের মার্কেট বন্ধ হওয়ার পরে আমেরিকার মার্কেটে সিপিআই রিপোর্টটা আসবে। ফলে আমাদের এখানে হয়তো ভালো সিপিআই রিপোর্ট এলেও সেটা হয়তো কিছুটা ওয়েট করবে যে আমেরিকার উপরে রিপোর্টটা কীরকম আসছে। তো বন্ধুরা, সিপিআই রিপোর্ট ভালো হলে একটা আশার আলো দেখা যাবে যে আগামী দিনে হয়তো আরবিআই রেট কাট করতে পারে। তো আগামী সপ্তাহে আরও কিছু যেরকম বর্তমান যেরকম ঘটনাগুলো ঘটছে, যেরকম ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধ, তার তীব্রতাও বেড়েছে। তো এর ফলেও কি মার্কেট কীরকম রিয়াকশন করবে তার উপরে নির্ভর করছে। আর একটা কথা না বললেই নয়, যেটা এখন যে কোনো ভিডিওতেই দেখা যায় যে ট্রাম্পের নীতি। তো ট্রাম্পের বলতে বর্তমান ট্রাম্প ভারতের সম্পর্কে এতদিন কিছু বলেছিল না সরাসরি, কিন্তু আপনারা জেনে থাকবেন যে শুক্রবার রাতে ট্রাম্প ভারতের সম্পর্কে যে ট্যাক্স শুল্ক বেশি নেয় এবং সেটা বলেছে, কিন্তু বলার মধ্যে একটা খারাপ ইঙ্গিত যেটাকে বলাই করা হয়েছে, সেটাকে খারাপ শব্দ ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ার সম্পর্কে, যেটা বলা হয়েছে এক্সপোজ। এক্সপোজ মানে বলা হচ্ছে কোনো জিনিস সত্য, মানে সত্য ঘটনা এক্সপোজ করছে। তো তার ফলে ইন্ডিয়া এখনও কোনো রিয়াকশান দেয়নি। মার্কেট সেটাও লক্ষ্য রাখবে যে ভারত সরকার কি এর পরিবর্তে রিয়াকশান রাখে। আরও একটা হচ্ছে যে বর্তমান ট্রাম্পের শুক্রবার রাতেই যে মেক্সিকো কানাডার উপরে যে ট্যাক্স ট্যারিফ ইম্পোজ করেছিল, সেটাকেই এক মাসের জন্য আগামী দোসরা এপ্রিলের জন্য স্থগিত রেখেছে। তো এর ফলে আমেরিকার যে মেন সেন্ট্রাল পলিসি, যে ফেড, আমাদের দেশে যেরকম আরবিআই, তো আমার আমেরিকায় সেরকম ফেড সিদ্ধান্ত নেবে বলে ঘোষণা করেছে যে। তবে একটা জিনিস হলো যে রাত এর আগের দিন শুক্রবার আমেরিকান মার্কেট বন্ধ হওয়ার সময় মানে পজিটিভে বন্ধ হয়েছে। প্রথমে কিন্তু যতটা নেগেটিভ ছিল তাকে ওভারকাম করে প্রায় ছশো পয়েন্ট নিচ থেকে উপর রিকভারি করে বন্ধ হয়েছে, এটা একটা ভালো খবর। এর একটাই কারণ যে ফেডের, ইউএস ফেড ব্যাংকের যে চেয়ারম্যান পাওয়েল সাহেব, তো উনি বলেছেন যে ভারত এখন অর্থনীতি ইকোনমি মানে আমেরিকার ইকোনমি ঠিক আছে, তবে আমরা রেট কাটের ব্যাপারে বা আগামী যে সিদ্ধান্ত।